শীতকাল মানেই ঠোঁট ফাটা। বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, সবারই ঠোঁট ফাটার সমস্যা। শুধু ফাটা ঠোঁট না, চামড়া ওঠে, ব্যথা করে, রক্ত বের হয়। সকলে আমরা শুষ্ক আবহাওয়াকে দায়ী করে থাকি, কিন্তু জানেন কি ভিটামিনের অভাবে এই সমস্যা হতে পারে? এই সমস্যা কেবল শীতকালে নয়, কারো কারো তো সারা বছরই হয়ে থাকে। তবে শীতে অবশ্য অনেকখানি বেড়ে যায়। তবে ঠোঁট ফাটার সবচেয়ে বড় কারণ ভিটামিনের অভাব। যখন শরীরে ভিটামিন বি টু এর অভাব হয় তখন ঠোঁট ফেটে চামড়া ওঠে, রক্ত বের হয়, কারণ ভিটামিন বি টু ত্বককে কোমল রাখতে সহায়তা করে। তবে চিন্তার কিছু নেই, ঘরোয়া উপায়ে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমত আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে যাতে শরীর হাইড্রেটেড থাকে। সপ্তাহে তিন থেকে চারবার ঠোঁট স্ক্র্যাব করুন, তারপর হলুদ ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করে ঠোঁটে লাগান। এছাড়া চাইলে আপনি অর্গানিক লিপ বাম লাগাতে পারেন। তার সঙ্গে আপনাকে ভিটামিন টিউযুক্ত খাবার খেতে হবে। এর জন্য দুগ্ধজাত দ্রব্য, চর্বিহীন মাংস, সবুজ শাকসবজি, ডিম, মাশরুম, গোটা শস্য, মটরশুঁটি, চীনাবাদাম বেছে নিন। শুধু ঠোঁট ফাটা দূর হবে না, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, চুল পড়া কমে যাবে, ক্লান্তি দূর হবে।